সাহেবগঞ্জ বিডিও অফিসে বিডিওকে ৫ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করলেন সাবেক ছিটমহলবাসীরা। বৃহস্পতিবার দুপুর 12:30 নাগাদ দিনহাটা ২ নম্বর ব্লকের সাবেক ছিটমহল এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে এদিনের এই ডেপুটেশনে অংশগ্রহণ করে। সাহেবগঞ্জে বিডিও অফিসে দিনহাটা ২ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাংকে ৫ দফা দাবিপত্র তুলে দেন সাবেক ছিটমহলবাসীরা। তাদের প্রধান দাবি ছিল ছিটমহল এলাকায় জমি ক্রয় বিক্রয় করার অধিকার প্রদান, সঠিকভাবে রেশন ব্যবস্থা চালু করা, কাস্ট সার্টিফিকেট প্রদান, বৃদ্ধ মহিলাদের ভাতা প্রদান, এছাড়াও সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ সুযোগ প্রদান করতে হবে। এদিন এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাত্তার আলী, সাদ্দাম হোসেন, মহিরুদ্দিন, রফিকুল ইসলাম, গাজী সাহেব আলী, জয়নাল আবেদিন, লিটন মিয়া, নূর মোহাম্মদ মিয়া, পদ্মা বর্মন থেকে শুরু করে অনেকেই। ডেপুটেশন প্রদান শেষেই এই বিষয়ে বিডিও জানান, তিনি সাবেক ছিটমহলবাসীদের ৫ দফা দাবি নিয়ে জেলার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা বলবেন।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।
পাঁচটা দাবি নিয়ে আসছিলাম। আমাদের 2015 সালে 31শে জুলাই আমাদের ছিটমহলটা স্বাধীন হলো। তারপর থেকে আমরা যে সমস্ত গভর্নমেন্ট অর্ডার আমাদের কাছে আছে বা যে সমস্ত সুযোগ সুবিধা আমাদের প্রতি দেওয়ার কথা ছিল, সেগুলো কার্যত আংশিক, কোনো কোনো ক্ষেত্রে অর্ধেক এরকম কাজ হয়েছে, আর বাকি কিছু কিছু কাজ পরিপূর্ণভাবে বন্ধ আছে। তো যে কাজগুলো হয় নাই তার মধ্যে যেমন একটা হচ্ছে বিনিময়ের 9 বছর অতিক্রান্ত হয়ে আজকে 10 বছরের মাথায় চলছে, এখন পর্যন্ত আমাদের ছিটমহলের জমি কেনা বেচা করতে পারছি না, রেজিস্ট্রি করতে পারছি না। সেই বিষয়টা আমাদের কবে রেজিস্ট্রি চালু হবে সেই বিষয়টা নিয়ে আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বললাম। আরও একটা বিষয় ছিল, সেটা হচ্ছে যখন আমাদের ছিটমহল বিনিময়ের পর যখন রেশন মানে কার্ডের ব্যবস্থা করে, একবার সার্ভে হয়েছে আমাদের এখানে, এবং সেই ক্ষেত্রে সার্ভের মধ্যে অনেক ভুলভ্রান্তি ছিল। দুই তিনটা করে ফ্যামিলি একত্রিত করে রেশন দেওয়ার ক্ষেত্রে একটাই ফ্যামিলিতে যোগ করে ফেলছে, যার কারণে কি হয়েছে, ওই দুই তিনটে পরিবার যাদেরকে এক ফ্যামিলিতে যোগ করছে তারা মাল পাচ্ছে না, তাদের পরিবারটা যেন আলাদা হয়, মালের ব্যবস্থা নিশ্চিত করা যায়, সেই বিষয়েও আমরা একটা দাবি জানাইলাম। আর এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে আমাদের ছিটমহলের জন্য একটা স্পেশাল কপি, অর্ডার কপি আছে। সেটা হচ্ছে যে ছিটমহলের মানুষ যারা আছে, যা একটা লিস্ট আছে আমাদের 2015 সালের 14,864 জন মানুষ, ওই লিস্টের মধ্যে যারা আছে তারা ছিটমহলের নাগরিক। তারা যদি কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করে তাদেরকে বিনা লিঙ্কেজে, অর্থাৎ পূর্বের জেনারেশনে কারো কাস্ট সার্টিফিকেট থাকুক বা না থাকুক, তারা যদি ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে আবেদন করে, তাদেরকে ওই অবস্থাতেই তাদেরকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। কিন্তু আমরা দীর্ঘদিন থেকে দেখছি, 4-5 বছর হয়ে যাচ্ছে, আমরা কাস্ট সার্টিফিকেট আবেদন করে রাখছি, সেই কাজগুলো তারা করতেছে না, পেন্ডিং করে রাখছে। সেই বিষয়টাও আমরা সুরাহা করার জন্য বিডিও সাহেবকে আবেদন জানাইলাম।
কি কি বললেন তিনি?
বিডিও সাহেব আমাদেরকে আশ্বস্ত করলেন, তিনি বললেন যে ঠিক আছে, আমি বিষয়গুলো ওই যে যে কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে কথা বলবো, কথা বলে আমরা সমাধান করে দিব। অনেক বয়স্ক লোক যারা ভাতা পাচ্ছে না, তারা মরে যাচ্ছে, সিট আন্দোলন করে বিনিময় করলো তারা, তারা ভাতার মানে ভাতা চালু হচ্ছে না, অথচ তারা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। তাদের ভাতাটা যাতে চালু হয় সেই ব্যাপারে জানালাম। তিনি সেটাও আমাদেরকে আশ্বস্ত করলেন যে সেটা অবিলম্বে তিনি আমাদের কাছে একটা লিস্ট করে চাইলো যে আপনারা একটা লিস্ট করেন, কারা কাস্ট সার্টিফিকেট পাচ্ছে না, ভাতা পাচ্ছে না, তাদের তালিকাটা দেন, আমরা সেই অনুসারে ব্যবস্থা গ্রহণ করব।
কি নাম আপনার?
আমার নাম সাত্তার আলী, দক্ষিণ মশালডাঙ্গা।
কোন কোন সিট থেকে এসেছেন আপনারা?
আমাদের দিনহাটা 2 এর আন্ডারে যতগুলো সিট আছে সব সিট মল থেকে কিছু কিছু করে লোক আসছে। মোটামুটি দেখলেন তো জনসংখ্যা কীরকম আসছে প্রথম আন্দোলনে।
ঠিক আছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।